আল্লাহ নিজে বলে যুগে যুগে ভগবান মানব রূপে কথাটা বলল, একই কথা, সর্বজন এক কথাই বল। কাজে গুরুর বাইরে কিছু কাফের আশিক হু মায় বান্দা ইসলাম না হো, বুত পারাস্ত জিন্দিগি বুত পারাস্ত দিলদারি ভাই, বুত পারাস্ত দিলদারি ভাই। বলল আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা নই। পীর পূজায় আমার জিন্দিগি, পীর পূজায় আমার বন্দিগি, পীর পূজার মধ্যে আমার দিল উৎসর্গ করে দিয়েছি। বোয়ালি কলন্দর বললেন বা শাকলে সাইকে দিদা মোস্তফারা মোস্তফা অলকে খোদারা, আমি আমার মুর্শিদের মধ্যে আমি মোস্তফা। এখানে একটা কথা আছে, মোস্তফা ম উকার দন্তা শয়ত ফয়কার পা, এই একটা বানান। মা উকার বরিগা জ তয় বাকার বা, এটা আরেকটা বানান। এই দুইটা আসমান জমিন পার্থক্য। একটা তো আইনাতে হাকিকি, আরেকটা হলো গাইরাতে একবার, আসমান জমিন পার্থক্য। আমি আমার মুর্শিদের মধ্যে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছি না, না সঙ্গে আল্লাহকে দেখেছি। কয়জন হয়েছে কথা বলছো? এই কেমন পীর বলে বানান যায়, হ্যাঁ হইতে পারে, এটা মোজাদ্দিদের তরিকারি শিক্ষার ফল এগুলি। আমার কথাটা তুলে দিছে তাই বললাম আর কি, নেতের বলার ইচ্ছা ছিল না, কারণ আগে এগুলি নিয়ে আলোচনা হয়েছে। গুরু মুর্শিদ যা ভাষান্তর, শুধু পীর এগুলো ভাষান্তর, ভিন্ন ভিন্ন ভাষায় এই নাম। যখন বলে নিশ্চয়ই যারা আপনার হাতে আনুগত্যের বায়াত করছে তারা আল্লাহর হাতে বায়াত হয়েছে, বলছে না? আমার হাত তাদের হাতের, কাদের হাতের উপর? আল্লাহওয়ালাদের হাতের উপর নাকি? তখন আল্লাহর হাত আর মোহাম্মদের হাত কতটুকু দূরে? হ্যাঁ, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, রাসূল নিজের ইচ্ছাতে কিছু বলেন না, প্রবৃত্তি হইতে কিছু বলেন না, তাহলে কার থেকে বলেন? তখন জবানে কার কথা? তো ভক্তের শিক্ষা দেয় কে? দেখবো কোন সুরতে? মুর্শিদ সুরতে, যাকে তুমি মুর্শিদ বলতেছো, মানব রূপ বলতেছো নাকি? সুরতটা তার কাজ করে কে? বুখারী 6052 নম্বর বহুবার বলছি এগুলো, কোরআনে বহু আয়াত আছে যে আল্লাহর আপনার হাতে বায়াত, আল্লাহর কাছে বায়াত হয়েছে, আমার হাত তাদের হাতে আসে না। আপনার জবান আমার জবান এক, আপনার কর্ম আমার কর্ম এক, আপনি ধুলি নিক্ষেপ করেন আমি ধুলি নিক্ষেপ করছি, অনেক আয়াত কোরআনের মধ্যে এগুলি আছে। তারপরে বুখারীর যে হাদিসটা আমি প্রায় বলি সেটা হলো আল্লাহ পাক বলেন হাদিস কুরসিতে, যখন কোনো বান্দা আমার নৈকট্য লাভ করে আমি নিজে আল্লাহ, আরো অনেক কথা এটার মধ্যে, নিজে আল্লাহ তার হাত পা নাক মুখ চোখ সর্বাঙ্গের কর্তা হয়ে যায়, যার দ্বারা সে দেখে, সে শুনে, সে বলে, সে ধরে, সে চলে। তাহলে ওই বান্দাটা কে?
হ্যাঁ, বান্দাটা আল্লাহ নাকি? কেমনে হইল কথাটা বুঝছো? বান্দা কি? বান্দা কি জিনিস? ওই যে অনেকে কিছু গানে দেখলাম বলল নবীর উম্মত আল্লাহর বান্দা। এই উম্মতরা নবীর কেমনে আর বান্দাটা আল্লাহর কেমনে? যে মানুষটা অখণ্ডকালের শাশ্বতকালের চরম পরম চৈতন্যময় জ্ঞানময় সত্তাটা ধারণ করছে সে মোহাম্মদ রাসূল। এটা পাক দেহে বিরাজ করে, পাক দেহে ভ্রমণ করে। ওইটা রাসূল বলছে আমি বিগত প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম, তিনি প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিল, আছে, থাকবে। কথা বলছো? সেই সৎ মানুষটা কি? আমাদের বাসায় বলি, যে তিন জমাত অতিক্রম করে চতুর্থ স্তর, চতুর্থের কোনো জমাত নাই, যে তিন জামাত অতিক্রম করে চতুর্থ দ্বারার মধ্যে পৌঁছে গেছে, রুহুলুল্লাহর জগতে পৌঁছে গেছে, বোঝা যায়? হ্যাঁ, সে মানুষটা সৎ মানুষ। রুহুল আজম তাকে শক্তিশালী, কোরআনে তার প্রমাণ। কথা বলছো? গুরু আবার ত্যাগ করে কেমনে? দেখো, আমার যদি বিশ্বাস, কোরআনে একটা কথা বলছে, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন সে ওলিয় মুর্শিদ পাবে না। আচ্ছা, যদি ওলিয় মুর্শিদ পায় থাকে তাহলে আল্লাহ পথ দেখাইছেন, এটা না পথ দেখাইছেন, বলছে আগের কথাটা বলে দিয়েছে, আমি যাকে পথ দেখাই সে পথ প্রাপ্ত হয়। মানিয়াদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, মাইয়াদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে পথ দেখান সে পথ প্রাপ্ত হয়। এই যে আল্লাহ যে পথ দেখায় কোন জায়গায়? গাছে মাছে হাটে বাজারে চৌরাস্তায় মিছিল মিটিং করে কিভাবে পথ দেখায়? খালি এতটুকু বলি, আমি সামনে এই জায়গায় যাব না। আল্লাহ নামটা শুধু পলিটিক্স নাম, এটা একটা পলিটিক্স নাম, বাকিটা যার যার গুরুর কাছে বুঝলে। কোন নামে আল্লাহকে ডাকলে আল্লাহ শোনে, কোন নামে আল্লাহ ডাকলে আল্লাহকে আল্লাহ দেখেন, কোন নামে আল্লাহ কথা বলেন, কোন নামে তিনি চলেন বলেন, সব কিছু কোরআনের মধ্যে আছে। অনেকে বুঝায় যে কোরআনের কথা তো বলা হলো না, কথাটা বোঝায় আমি নিজে কোরআন, আমি কোরআন কাগজের কোরআন আমি নড়র সড়র করি না, আহম্মক ব্যক্তি দলিল দিতে গিয়ে ওইখান থেকে দিয়ে এক কথা বলি। কোরআন ছিল মহানবী, ছাপাইল মাওলা আলী, বলছে আনা মদিনাতুল ইলমু আলুল বাবুহা, আমি আলেমেশ্বর আলী তার দরজা। কথা বলছো? সেই দরজা ছাপাইছে ছয় কোরআন, হাসান হোসেন কুমাইল বিনজাত মিকদাদ ওয়াসকরণী হাসান বসরি, প্রধান খলিফা হাসান বসরি, তিনি ছাপাইছেন আব্দুল ওয়াহিদ বিন জাদ, ফুজাইল ইবনে আয়াস, সুলতান ইব্রাহিম বলকে হুজাইব আল সারে শাহনুদ্দিন হুবারাতুল বশির মামসুলউদ্দিন হাজরব জিন্দানি, খাজা ওসমান হরে, খাজা গরিব নওয়াজ, কুতুবুদ্দিন বখতিয়ার ফরিদুদ্দিন মাসুদ গঞ্জ সকর নাসিরুদ্দিন দহলি। এই যে পাক মানুষের সাজরা, হ্যাঁ, তৌহিদে অবস্থান করা সাজরা, এই যে গুরু, গুরুদের সাজরা। গুরুদের বললাম কেন? দেহের অবস্থানটা ভিন্ন ভিন্ন, কিন্তু ভিতরের পরম সত্তাটা কয়টা? একটা। তো গুরু পাল্টায় কেমন? হ্যাঁ, কি অবস্থা চিন্তা কর। তাই মানুষ সাধনা করে নিজেকে খুঁজে পাওয়ার জন্য। তুমি যখন নিজেকে খুঁজে পারবে, দেখবে তুমি মুর্শিদের দেশে আছো, ওখানে দুই বলতে কিচ্ছু নাই, বুঝছো? ফানা ফিল্লার কথা হলো আল্লাহতে ফানা হও, বাঁকা বিল্লা তার উল্টা, বাঁকা বিল্লা তার উল্টা। বাঁকা বিল্লা কায়েম হইলে তখন সালাতুল কুন ফায়াকুন আদায় হয়, সালাতুল মেরাজ, সালাতুল ফানা ফিল্লাতে সালাতুল মেরাজ আদায় হয়, তারপরে সালাতুল মাকুস, তারপরে সালাতুল দায়েব, সালাতুল মাকু উস্তা, পাঁচটা সালাত। এক সালাতি পাঁচটা হয়েছে, এক জাতি পাঁচটা হয়েছে, এক রুহি পাঁচ নাম পাঁচ গুণ রূপ সাব্যস্ত হয়ে রয়েছে, ক্রিয়াকর্ম করতেছে, তাই নাম হয়েছে পাঁচটা। জাত একটাই, তবু নাম হয়েছে পাঁচটা। প্রত্যেকটা রূপ নকশা আকার আকৃতি ক্রিয়াকর্ম ভিন্ন, বুঝো নাই? তাই ওই ব্যাপার হচ্ছে এখন তো নিজেকেও মনে হয় ইউটিউব চালায়, টাকা পয়সা কামানোর চিন্তা, ভাইরাল হওয়ার চিন্তা, তাই এরকম যেগুলি বুঝে ওগুলি বলাই উচিত, বলুক, এমন কিছু বলা উচিত না যাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ, ভক্তবৃন্দের মধ্যে দ্বন্দ্ব বিভেদ সৃষ্টি হয়ে যায়। কথা বুঝো নাই? যে আরেকটা কথা বলছে, ওই যে বললাম 248 নম্বর আয়াত, মোবাইলটা দেখে 248 নম্বর আয়াত, এটা বলে ভুলে কইরা লেছে, তো তার এক সমস্যা।
আর তাদেরকে তাদের নবী বলল, নিশ্চয়ই তার রাজত্বের নিদর্শন এই যে তোমাদের নিকট তাবুত আসবে, যাতে থাকবে তোমাদের রবের পক্ষ থেকে প্রশান্তি ও মুসার পরিবার ও হারুনের পরিবারের যার রেখে গিয়েছে তার অবশিষ্ট যা বাহন করে আনবে ফেরেশতাগণ, নিশ্চয়ই তাতে রয়েছে তোমাদের জন্য নিদর্শন যদি তোমরা মুমিন হও। কথাটা মুমিনদের জন্য। যাক, আমি খালি শুধু মূল বিষয়টা বলে দিব, কথাটা বুঝছো? ঘটনা অনেক বড়। বিষয়টা হইল হযরত আদম আলাইহিস সালামের সময় এই তাবুত বা সিন্দুক নাজিল হয়েছিল, সেটা পরবর্তীতে দ্বারা নাজিল হয়েছিল আরেকটা লাঠি। কথা বুঝছো? মুরদ নামের গাছে, জান্নাতের মুরদ নামক গাছের ঢাল দিয়ে লাঠিটা তৈরি হয়েছিল। গাছটা ছিল জান্নাতের, নাম ছিল গাছটার মুরদ। সেই গাছের ঢাল থেকে এই লাঠি এটা হযরত আদমের সাথে সিন্দুক সহ নাজিল হয়েছিল। এটা ধারাবাহিকতা আস্তে আস্তে হযরত ইয়াকুব আলাইহিস সালাম পর্যন্ত আসছে। পরবর্তীতে সামুয়েল নবীর সময় বনি ইসরায়েলের জাতিগণ তারা তার কাছে বলল যে আমাদের একটা বাদশা নিযুক্ত করে দেন, হ্যাঁ, যেন আমরা তার অধীনস্থ হইয়া শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ জয়লাভ করতে পারি। ঠিক আছে। তখন সামুয়েল নবী বলল ঠিক আছে। তিনি একটা লাঠি নিলেন, ওই লাঠি এবং একটা শিং লইলেন। সেই শিংয়ের ভিতরে পবিত্র তেল ছিল। তিনি বলল, যখন সেই বাদশা তোমাদের এখানে আসবে তখন এই তেল তার মাথায় দিতে হবে, তেলটা তার মাথায় দিতে হবে এবং এই লাঠিটা সমান সে উঁচু থাকবে। ঠিক আছে। তো যাক, এমনিভাবে একদিন তালুত তার পিতা উট হারাই ফেলছে। তালুতকে তার চাকর সহ উট খুঁজতে পাঠাইলো। উট খুঁজতে খুঁজতে গিয়া সে সামুয়েল নবীর বাড়ির কাছে চলে গেল। চাকর বলল যে চলুন আমরা সেই সামুয়েল নবীর কাছে যাই, তার কাছে বলল হয়তো আমাদের হারানো উট পাওয়া যাবে। তিনি যখন সেই জায়গায় গেলেন, যাওয়ার সাথে সাথে ওই যে শিংয়ের ভিতরে পবিত্র তেল ছিল সেটা প্রজ্বলিত হয়ে উঠল। সাথে সাথে তিনি বুঝতে পারলেন এটা সেনা ছাউনির মধ্যে ছিল। তাই তিনি তালুতকে দেখে দৌড়ে যেয়ে তার সামনে লাঠি ধরলেন, দেখলেন লাঠি তার সমান। তখন বলল, এই তালুতে তোমাদের বাদশাহ। ঠিক আছে। এখন পরবর্তীতে এই বনি ইসরায়েলগণ আল্লাহর নাফরমানির কারণে তারা মানে পথভ্রষ্ট হইয়া যাওয়ার কারণে আল্লাহ পাক আমালিকা গোত্র না তাদের কাছে পরাজিত করাইলেন। তাদের উপর আমালিকা গোত্র তাদের প্রাধান্য বিস্তার করলো এবং সেই সিন্ধুকটা তারা জোর করে ছিনিয়ে নিয়ে গেল, নিয়ে একটা অপবিত্র স্থানের মধ্যে রাখলো এবং প্রতিদিন সবাই মিলে ওই তাবুতের উপরে সিন্ধুকের উপরে তারা প্রস্রাব করতো। তাতে করে তাদের লোক মৃত্যুবরণ করতে শুরু করলো, নানা রোগে ধরতে শুরু করলো, এমনকি 5টা শহর পর্যন্ত ধ্বংস হয়ে গেল। তখন তারা বুঝতে পারলো যে এই সিন্ধুকটাকে অপমান করার জন্য, অসম্মান করার জন্য আমাদের এই ঘটনা হয়ে গেছে। তখন তারা সেই সিন্ধুক এই দুইটা গরু একসাথে করে এটার উপরে ওটা ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে ওট নিরুদ্দেশ হয়ে গেল। আল্লাহ পাক তার পৃষ্ঠে চারজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন। সেই গরু হাঁটতে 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 সেই তালুতের বাড়িতে গিয়ে উঠছে। কথা বলছো? তখন সেই সামুয়েল নবী বলছিল যে তোমাদের যে বাদশা হবে ওই মুসা নবীর আমলে ওই যে যুগে যুগে যে সিন্ধুকটা আসে, সেই সিন্ধুকটা তুমি যার এখানে পাবে সেইখানে সেই ব্যক্তি তোমাদের বাদশা হবে, তোমাদের প্রধান হবে। তখন তারা সেটা তালুতের বাড়িতে পাইছিল, সেই তালুতে তাদের বাদশা হয়েছিল। এখন ঘটনা এ পর্যন্ত, মানে সংক্ষিপ্ত। তা যাক, এখানে বিষয়টা হলো সেই সিন্ধুকটা কি জিনিস, সেটা কালবে ইনসান, কালবে ইনসান সেই সিন্ধুকটা, লাঠিটা হলো সেই আল্লাহ আলিমন। কথা বুঝছো? সে আল্লাহ আলিমন, সেই জ্ঞানটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ নিজে সর্বজ্ঞ। সেই জ্ঞানটা যা আল্লাহ আজাতকুল্লুহু আলিমন, আল্লাহর জাতের সমস্তের মধ্যে জ্ঞান, সেই জ্ঞানটা ছিল লাঠি। ওই জ্ঞান যদি, ওই লাঠি যদি কারোর হাতে না থাকে, সেই ব্যক্তি পীর সাহেব হইতে পারবে না, নবীও হইতে পারবে না। কথাটা বুঝছো? এখন এটার ভিতরে সেই তালুত ছিল কি? তালুত ছিল রুহে ইনসানি, যাকে বলে রুহুলুল্লাহ। সে বাদশাহ, সে প্রধান রুহ, দেহের বাদশাহ। তার উজির হলো আক্কেল দেহের ভিতরে। তো এই ইনসান, এই বাদশাহ, এর নেতৃত্বে তারা কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করত এবং জয়ী হইত। সে কাফের ছিল নফসে আম্মারা। সে নফসে আম্মারার বিরুদ্ধে তারা যখন সে মোহাম্মদ নূরের আলোকে আলোকিত হইয়া যখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করত, নফসের বিরুদ্ধে যুদ্ধ করত, অর্থাৎ জেহাদুল আকবর রত হইত, তখন তারা জয়ী হয়ে যেত এবং তাদের মধ্যে প্রশান্ত, প্রসন্নতা, স্থিরতা, ধীরতা নাজিল হয়েছিল। সেটা হলো নফসে মুতমাইন্না। এই সংক্ষিপ্ত বলে দিলাম বিষয়টা। ওই তো এই ইউটিউবের কোন এক ব্যক্তি লেখছে, হ্যাঁ, আর যদি বিস্তারিত আরো সুন্দর করে বুঝতে হয় তাহলে আমার সামনে আসতে হবে। কারণ আমরা ব্যবসায়িক না যে বড় বড় দুইটা কথা বললে আমাকে ইউটিউব চালান লাগবো, এটা আমাদের কাজ না। আমরা ভক্তদের সামনে উপস্থাপন করি যেগুলি মাহফিলে বলা যায় ওই পর্যন্ত আমরা ভক্তদের সামনে উপস্থাপন করি। এটা ভাইরাল হওয়ার জন্য আমরা বলি না, কারণ বললে আমাদের মারফতের কোনো আলোচনা, মারফতের আলোচনা অন্যরকমের, মারফতের আলোচনাটা অন্যরকমের। ওই দুই চারটা মোল্লার পিছনে লাগিয়ে তো আমার হইতো না, দুই চারটা মোল্লার পিছনে লেগে আমার কেউ আজারি, আব্বাসি, আমির হামজা না কি কয় এগুলি, এগুলির পিছনে লাগা আমার কাজ না। কারণ মাদ্রাসা শিক্ষার কুফল হইল মৌলবীরা। আমি কয়টা করব এগুলি? আরো 17, 18, 20 বছর আগে আমি বেহুশের চৈতন্য দেন আমার প্রত্যেকটা বইয়ের মধ্যে আমি এগুলি বিকট প্রতিবাদ করছি এবং এদেরকে আমি ইচ্ছা মতো দোলাইছি। কথা বলছো? আমি আলোচনা তো আর কয়টা বলবো, আমি যখন আলোচনা করতাম তখন এরা হাফ প্যান্ট পরে, কথাটা বুঝো। কাজী এটা অন্য জিনিস, মারফত ইউটিউবে আসে না, যা আসে মারফতের আলোকে কিছু কথা আসে, কথার ভিন্নতা হইতে পারে, তা হইতে পারে, কিন্তু এখানে অহংকার গৌরব করার কিছু নাই। বুঝা যায়? অহংকার গৌরব থাকলে আর সুফিবাদ থাকতো না, সুফিবাদ হয়ে যাব। এমন জায়গা যেখানে জাহেদগণ হাজার চিল্লায় পৌঁছে। হ্যাঁ, খাজা গরিবে নওয়াজি মনে হয় সম্ভবত, মাথাতে আসতেছে না, নাকি মাওলানা জালালউদ্দিন বলছিল এই কথাটা যে হাজার রাকাত নামাজ দ্বারা, হাজার বছর নামাজ দ্বারা মানুষ যেখানে পৌঁছবে, এশকের একটা স্ফুলিঙ্গের মাধ্যমে সেখানে মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে। এশকের কোনো তুলনা দেওয়া যায় না, কারণ লা ফতোয়া ইলাল আশিকিন, হ্যাঁ, প্রেমিকের কোনো ফতোয়া নাই, এদের মধ্যে কোনো জায়েজ না জায়েজ নাই, এদের ভাল মর্ম একমাত্র জগৎ প্রভু ছাড়া আর কেউ বুঝে না। এর জন্য বলছে যে একটা প্রেমিক এশকের শরাব মত্ত এক আহ শব্দে যেখানে পৌঁছে, অর্থাৎ প্রেমিক ব্যক্তি যেখানে মানুষ আবাদত বন্দিকে যারা হাজার বছর আবাদত বন্দিকে পৌঁছে, আর প্রেমিক প্রতি মুহূর্তে সেইখানে আসা যাওয়া করে। কথা বলছো? কারণ প্রেমের আর কোনো হিসাব দেওয়া যায় না, প্রেমের ঊর্ধ্বে কিছু না। আল্লাহ নিজেও প্রেম সরবের ভিতরে ডুব দিয়া তিনি হাবিবের ভিতরে যায় নিজের সুরত দেখতেছেন একাত্মত হইয়া। এখন কি মোহাম্মদই আল্লাহ না আল্লাহই মোহাম্মদ, কোনটা?
ওই যে কে জানি একটা গান শুনলাম অনেকে কইতো জলের উপরে লেখা না পানির উপরে লেখা কি জানি কয় এরকম। কাজে এই জাহেদগণ যারা আবাদবন্দি করে, যারা এই জন্য তো আগে বলছি কাফের আশিক হুমায় বান্দা ইসলাম না হোক, আমি প্রেমের কাফের ইসলামের বান্দা নই। বোয়ালি কলন্দর বলছেন, আমার জানা মতো তিনি বলছেন যে আমি প্রেমের কাফের, প্রেম সরোবরের মধ্যে যারা বাস করে তাদেরকে দেখলো আবাদত হয়, তাদের সর্বকিছু একটা মানুষের মুক্তির উসিলা হয়ে যায়। কথা বলছো? তাদের যে কোনো একটা জিনিস, একটা পায়ের চামড়া, একটা মাথার চুল, তাদের পর্সা পায়খানা শুদ্ধ মানুষের মুক্তির উসিলা স্বরূপ হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ঘরে প্রস্রাব করতেন পাতিলের মধ্যে। তো একদিন বলতেছে উম্মে আইমানকে, তুমি আমার পাত্রে প্রস্রাব আছে বাইরে ফেলে দিয়ে আসো। সে বলল, হুজুর আমার রাত্রে পিপাসা ধরছে, আমি পানি মনে করে সবটু খেয়ে ফেলাইছি। রাসূল বলছে ওয়াজাবাতাল জান্নাহ, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, আমার একটা বস্তু তোমার দেহের মধ্যে। কথা বলছো? সিনান ইবনে মালিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত মোবারক যখন শহীদ হয় উহুদ প্রান্তরে, সুম নামক দাঁত ছিল, সেই দাঁত শহীদ হয়ে গেল। তখন এইখান থেকে রক্ত পড়ছিল, তিনি একটা শিশির ভিতরে পুরা দিয়ে দিছিল যে এমন জায়গায় রাখবে যেখানে যেন কোনো মানুষ পাড়া দিতে না পারে। তিনি সমস্ত জায়গা ঘুরতে শুরু করলেন, কোনো নিরাপদ জায়গা না পেয়ে তিনি খাইয়া উঠলেন। কিছুক্ষণ পরে ফিরে আসলো, বললো তুমি কোথায় রাখছো? কয়, হুজুর নিরাপদে রাখছি, কেউ পাড়া দিবে না। তুমি কি করছো বলো? কয়, হুজুর আমি কোথাও নিরাপদ জায়গা পাইনি, আমি ওটা খাইয়ে উঠছি। বলছে ওয়াজাবাতাল জান্নাহ, আমার রক্ত তোমার রক্তের সাথে মিশে গেছে, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। নবীরা ওলিরা মানুষকে বাস্তবে মুক্তি দিতে এসে, মুক্তি স্তরে নিয়ে আসতে এসে। কথা বলছো? অনুমান কল্পনা না। কথা বলছো? এটা ফাইজলামি, এগুলি এই ধরনের তত্ত্ব না বলাই ভালো, শালীনতা। যাক, আজকে এই পর্যন্তই। আল্লাহ বা সাল্লি আলা।